নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, নামের প্রথম লেটার s দিয়ে শুরু হয়ে থাকলে 2025 সালের মে মাসের 5 তারিখ থেকে 10 তারিখ s নামের মানুষদের জীবনচক্রে কোন কোন ঘটনা ঘটতে চলেছে, তাদের রাশির বিশেষ অবস্থান, আপনার প্রিয়জনের নাম যদি s দিয়ে হয়ে থাকে তাহলে তার চরিত্রের মধ্যে কোন বিষয়গুলি অবশ্যই অবস্থান করে, আজকের এই ভিডিও থেকে আপনারা সেই সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। সুতরাং অনুরোধ রইল, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর s দিয়ে শুরু হয়ে থাকলে এই সমস্ত ব্যক্তিদের চারিত্রিক বৈশিষ্ট্য অত্যন্তই আকর্ষণীয়। সম্পর্কের দিকে বলুন বা নিজের জীবনের প্রত্যেকটি মুহূর্তে এরা প্রত্যেক কার্যকেই সিরিয়াসলি নিয়ে এগিয়ে যেতে পছন্দ করেন। সম্পর্ক নিয়ে ছিনিমিনি খেলা বা অন্যের মন ভাঙার মতো কর্ম এরা সাধারণত করতে চান না। তবে প্রেমের ক্ষেত্রে এরা না জানতেই এমন কিছু কাজ করে ফেলেন যার কারণে অন্যরা এদের ভুল বুঝে থাকে। শুধু প্রেমের ক্ষেত্রে নয়, আরও অনেকও দিক রয়েছে যার কারণে এরা সমালোচনার মুখে পড়েন বারংবার। 2025 সালের মে মাসে s নামে মানুষদের অর্থ প্রাপ্তির বিশেষ যোগ বর্তমান রয়েছে। 5 তারিখ থেকে 10 তারিখ, এই 5 দিনের মধ্যে s নামের ব্যক্তিরা যারা ধনসম্পত্তি বাড়িয়ে তুলেছেন এবং চাইছেন গাড়ি, বাড়ি, ফ্ল্যাট তৈরি করতে, কিনতে, তাদের বলি আপনারা এই সময় কিনতে পারেন বিভিন্ন রকম জমি জায়গা। এতে আপনাদের কোনো রকম বাধা বিপত্তি আসবে না। তবে সম্পর্কের ক্ষেত্রে পারিবারিক দিক থেকে বিভিন্ন রকম চাপ আপনাকে বিভিন্ন রকম দিক থেকে পিছিয়ে নিয়ে আসতে পারে। আপনাকে আপনার কর্মের প্রতি সৎ থেকে কর্ম করে যেতে হবে এবং বাইরের মানুষের কথাকে এড়িয়ে গিয়ে কর্ম করা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমানে আপনার রাশির জন্য। 5 থেকে 10 তারিখ, এই 10 দিনের মধ্যে s নামে মানুষেরা যদি কোনো কিছু বিক্রি করেন তাহলে তাতেও আপনারা বিশেষ খেয়াল রাখবেন যাতে ধনসম্পত্তির ক্ষেত্রে আপনি কোনো মানুষকে খুব বেশি ঠকিয়ে না ফেলেন। মিথ্যার দ্বারা কর্মকে না করে আপনি চেষ্টা করুন সৎ পথে করার এবং যেটি বর্তমান সময়ে হচ্ছে সেই বিষয়টিকে মেনে নিন। এতে আপনার উন্নতি অবশ্যই ঘটবে, আপনার মানসিক শান্তিও এতে বজায় থাকবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর্থিক উন্নতির জন্য s নামের ব্যক্তিরা বর্তমান সময়ে বিভিন্ন রকম কর্মের সঙ্গে যুক্ত হতে পারেন। নতুন কর্ম শুরু করা, নতুন কার্য করা, নতুন সন্ধান বা নতুন যে কোনো পরিস্থিতিকে স্বীকার করে আপনারা যদি কর্মের দিকে এগিয়ে যান, আপনার ভবিষ্যতের বিভিন্ন কর্মকে সিরিয়াসলি নিয়ে এগিয়ে যান, তাহলে তাতে আপনি আর্থিক উন্নতি খুব বেশি করতে পারবেন। কারণ বর্তমান আপনার নতুন কর্মে অত্যন্ত পজিটিভ যোগ রয়েছে, যার কারণে আপনার কাছে কিন্তু অবশ্যই উন্নতির বিশেষ সম্ভাবনা এসে পৌঁছবে। এই বিষয়টি খেয়ালে রাখবেন। দ্বিতীয়ত, নতুন কিছু ঘটবে আপনার সঙ্গে এই 5 দিনে, যা আপনার সঙ্গে আগে কখনো ঘটেনি। নতুন কোনো মানুষের থেকে সারপ্রাইজ, নতুন কোনো মানুষের থেকে কোনো প্রিয় সম্পর্ক বৃদ্ধি বা এমন কোনো পরিস্থিতি যা আপনি সর্বদাই চেয়েছিলেন আপনার জীবনে, সেই পরিস্থিতি আপনার জীবনে খুব তাড়াতাড়ি নেমে আসবে এবং আপনি কখনোই থেমে থাকবেন না। এই সময় সর্বদা এগিয়ে যান এবং একটি বিষয় খেয়াল রাখুন, বাধা আসবে আপনার কাছে প্রচণ্ড, তবে আপনারা সেই বাধাকে ধরে না থেকে দুঃখ না করে যদি কর্ম করতে পারেন তাতেই আপনারা শুভ ফল পাবেন। এছাড়াও বন্ধুরা, বিবাহের জন্য s নামের মানুষদের অত্যন্ত শুভযোগ বর্তমান। বিভিন্ন দিক থেকে আপনারা নতুন নতুন খবর পাওয়া, নতুন বিবাহের বিভিন্ন বন্ধনে আবদ্ধ হওয়ার মতো সিচুয়েশনে পড়তে পারেন। শুধু তাই নয়, 2025 সালের এই মে মাসের 5 দিন, 5 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত আপনাদের কাছে সম্পর্কের জন্য এতটাই পজিটিভ কিছু এসে পৌঁছবে যা ভবিষ্যতে আপনাকে কিন্তু অত্যন্তই পজিটিভ দিকে নিয়ে যাবে এবং বিবাহের শুভ যোগ 2-3 মাস পর থেকেই বর্তমান। তবে এখনও যে তা নেই তা কিন্তু নয়, এখনও প্রেমের ক্ষেত্রে বিশেষ শুভ যোগ রয়েছে s নামের মানুষদের জন্য। যে সমস্ত s নামের মানুষেরা শারীরিক এবং মানসিক শক্তির জন্য বিভিন্ন রকম ভুগে থাকেন, আপনাদের হয়তো মানসিকভাবে বারংবার ব্যাঘাত হয় জীবনে বা কর্ম করতে গিয়েও আপনারা মানসিকভাবে শক্তি পান না, এমনটা হতে পারে আপনি ভেঙে পড়েন বারংবার, তাদের বলি এই যে মে মাসের 5 থেকে 10 তারিখ, এই সময় আপনার মনোবল বৃদ্ধি পাবে, মানসিকভাবে আপনি আরও বেশি স্ট্রং হয়ে উঠবেন, যেটি অত্যন্তই পজিটিভ একটি দিক। যারা বিভিন্ন রকম লটারি বা ইনভেস্টমেন্ট করেন সেই সমস্ত মানুষদের অনেক রকম প্রশ্ন থাকে, তাদের জন্য বলি, আপনাদের লটারি ভাগ্য বা ইনভেস্টমেন্ট জনিত বিভিন্ন যে পরিস্থিতি, এগুলো অত্যন্তই পজিটিভ হতে চলেছে বর্তমান সময়ে।
S নামের মানুষেরা আপনারা এই 5 দিনের মধ্যে একটি দিনে আর্থিকভাবে উন্নতির সম্ভাবনা পাবেন। হাতে আপনার টাকা আসার সম্ভাবনা রয়েছে, সেটা যে কোনো দিক থেকেই হতে পারে। এমনও হতে পারে যে দিকে আপনি কখনো আশাই করছেন না বা ভাবতেই পারেন না, সেদিক থেকেও আপনার আর্থিক উন্নতির বিভিন্ন দিক তৈরি হলো বা সেদিক থেকে অর্থ আপনার হাতে এসে পৌঁছলো, এমনটা ঘটতেই পারে। তাই এই বিষয়টিও কিন্তু খেয়ালে রাখার বিশেষ একটি বিষয়। আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পেরেছি। এই ভিডিওতে বলা প্রত্যেক তথ্য আপনাদের জ্যোতিষশাস্ত্র দ্বারা বলা হয়েছে এবং সমস্ত কিছুই s নামের মানুষদের জন্য ছিল। নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু, আশা করব আপনারা বিষয়গুলির সঙ্গে মেলাতে পারছেন এবং বর্তমান পরিস্থিতি আপনার পজিটিভ কাটছে, আগের থেকে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ এই পর্যন্তই। পরের দিন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। তবে বন্ধুরা, ভিডিও সংক্রান্ত যদি আপনার কাছে কোনো প্রশ্ন থাকে যা আপনি জানতে চান, তা অবশ্যই নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। অবশ্যই চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। তবে যদি আপনি আপনার পার্টিকুলার নাম নিয়ে কোনো বিষয় জানতে চান, তখন সেটা অনেকের নিয়ে বলা সম্ভব হয়ে ওঠে না, কারণ এরকম কমেন্ট প্রত্যেকেই করেন। তাই ভেবে চিন্তে প্রশ্ন করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব।